কর্মী কাদেরকে বলি? আপনাদের অনেকেরই জানা আছে যে কর্মীর হলো ৫টা বৈশিষ্ট্য, ৫টা গুণ। এই ৫টা কাজ যারা করবে তারা হলো পূর্ণাঙ্গ কর্মী। এক নম্বরে হলো কি? দাওয়াতি কাম করা। দাওয়াতি কাম করলে আমি একটা মানুষকে যদি দাওয়াত দিতে যাই, তাহলে যে দাওয়াতটা দিতে যাব তার জ্ঞান আমার মাথায় একটু থাকতে হবে। তো এইভাবে করে যে জ্ঞানটা আছে, এই জ্ঞানটা যদি আমি খাটাই তাহলে তো আর ভুলে যাওয়ার কথা না, না বোঝারও কথা না, বরং যত দাওয়াতি কাম করবো তত আমার মেধা খুলবে। আর মূল কাজটাই হলো দাওয়াতি কাম করা। তো এই কামটা করবো তো নাকি ইনশাআল্লাহ? ২ নম্বরের কাজ হলো এই যে এরকম বৈঠকে ডাক দিলে আসবেন, আপনি আপনার এলাকায় কোনো বৈঠক হবে সেখানে ডাকবেন। একটা জিনিস ভুলে গেছি, আজকে যাদেরকে ডাকা হয়েছে তারা কিন্তু আপনার ব্যানারে দেখতেছেন দায়িত্বশীল, দেখা যাচ্ছে না? দায়িত্বশীল কারা? ওই যে ওয়ার্ড ওয়ার্ডে যে ২০ জন আছেন, এই ২০ জনই তো আছেন নাকি? তা আপনারা দায়িত্বশীল নাকি দায়িত্বশীলের বাইরে? এই ২০ জনের বাইরে আরো লোক আছে না? ওরা হলো বাইরে। আমরা ২০ জনের মধ্যে যারা আছি তারা হলাম সবাই দায়িত্বশীল। এখন দায়িত্বশীল কি জিনিস আর কর্মী কি জিনিস একটু মিলাই দেখবেন। তো দাওয়াতি কাম করবো, বৈঠকে বসবো। ৩ নম্বরে হলো ইয়ানত দিব। ইয়ানত দিতে নাকি সবাই? এই একটু আগে কিন্তু একটা ঝাঁঝরা বক্তব্য শুনলেন যে ইয়ানত দেওয়া বন্ধ করেছিলাম। তো বন্ধ করেছিলাম ৫ই আগস্টের আগে, ৫ই আগস্টের পর তো কমপক্ষে চালু করেছি নাকি? কি দেন না কে কে ইয়ানত দেই না এরকম কেউ আছেন কি? জি আলহামদুলিল্লাহ সবাই দিচ্ছেন। না দিলেও দেওয়ার চেষ্টা এই মাস থেকে শুরু করবেন। তাহলে দাওয়াতি কাম কাজ করা, বৈঠকে বসা, ইয়ানত দেওয়া, আর একটা কি
রিপোর্ট রাখা।
কি বলেন?
রিপোর্ট রাখা।
রিপোর্ট রাখা, আর একটা সামাজিক কাজ করা। তো সামাজিক কাজ করি না এরকম মনে হয় একটা লোকও নাই, মানে নিজের কাজটা বাদ দিয়ে পরের কাজ, এটাই হলো সামাজিক কাজ। নিজের কল্যাণের কাজটা বাদ দিয়ে অন্যের কল্যাণে যত রকমের কাজ আছে এই কাজটা করাই হলো সামাজিক কাজ। তো এই কাজ কেউ করি না? সবাই করি। যদি কাজ না করেন, সামাজিক কাজ না করেন, তাহলে আপনি যে সামাজিক লোক এটা সমাজের লোক মনে করবে না আপনার। এই জন্য আপনি যে সামাজিক কাজ করবেন, এখানে আপনি সামাজিক কিনা আপনি ভালো না মন্দ এটা প্রকাশ ওই সমাজেই পাওয়া যাবে। এই জন্য কেউ যদি আপনার না ডাকে, আপনি না ডাকেই সামাজিক কাজে চলে যাবেন। যেতে পারবেন তো নাকি? একদিন দুই দিন নিজেই যাবেন, পরে ওরাই খুঁজে নেবে যে না, ওই লোকটা সবসময় এই কাজগুলোতে আসে। যদি মনে করেন যে কেউ যদি দাওয়াত না দেয় তাও যাবো, যাবেন। আপনাকে গাল টাল দিয়ে ফেরত দিবেন না, দাওয়াত খাবেন, কিছু দিয়ে আসবেন, না দিলেও যাবেন, গুনাহ হবে না এবং খারাপও হবে না। জি, আমি এত বাড়াবাড়ি করার কথা বলতেছি না, এটা বললাম আর কি। তাহলে সামাজিক কাজ করি, বৈঠকে ডাক দিলে আসি, ইয়ানত কম বেশি দেই, আর এই রিপোর্টটা রাখার ব্যাপারে আমাদের একটু জটিলতা আছে। এই রিপোর্ট কারা কারা দেখি নাই একটু খালি হাত তুলেন তো। এইরকম একটি বই দেখি নাই? সবাই দেখছি। আচ্ছা, তো এই বইটার ভিতরে কিছু লেখা আছে, প্রতিদিনের মানে কাজ লেখা আছে এখানে, যে সারাদিনে কি কি কাম করলেন। এটা লেখালেখি করেন নাই এরকম কয়জন আছেন?
কেউ অনেকে আছে।
মনে হয় যে অনেকে না। আচ্ছা, আছে কার কার এই রিপোর্টটা একটু হাত তুলেন খালি। আচ্ছা, তা আপনার হাত নামান। এই যাদের আছে তাদের বাদ দিয়ে বাকিগুলোকে আমি একটা পাতা সাপ্লাই দিচ্ছি খালি এই মাসের জন্য, ফেব্রুয়ারি মাসের জন্য। আজকে কয় তারিখ? এই 8 তারিখ থেকে লেখা শুরু করবেন। করতে পারবেন তো নাকি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
একটা করে পাতা নেবেন, বিশৃঙ্খলা করবেন না। এর ফাঁকে আমি আরেকটা কাজ করব, আপনারা পাতা নিতেই থাকবেন। যাদের বই আছে তারা কিন্তু নেবেন না।